আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সেই সাথে শেখ এগ্রোর পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ। এই হচ্ছে আমার পাঁচতলা বাড়ির ছাদের উপর খাঁচা বিশিষ্ট একটি দেশি মুরগির খামার। আমার এই খামারে মোট মুরগি আছে আপনার বাচ্চা এবং বড় মিলিয়ে আপনার প্রায় 40টার মতো, 40 থেকে 39টা মুরগি আছে। নিয়মিত কম বেশি ডিম পেয়ে যাচ্ছি। আর হচ্ছে এগুলোর প্রতিদিনের পরিচর্যা হচ্ছে আপনার প্রতিদিনই এদের মোটামুটি আপনার মাসে 15 দিন আপনার ক্যালসিয়াম এবং জিঙ্ক এগুলো খাওয়ানো হচ্ছে, কারণ এদের বিভিন্ন মুরগির বিভিন্ন রকম সমস্যা। কিছু মুরগির ডিম গলে যায়, কিছু ডিম ভালো পারে। আজকের ডিম কালেকশন এগুলো। এখানে আমার একটা টাইগার মোরগ আছে। তো এদেরকে আমি কি কি ওষুধ দিচ্ছি আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই ওষুধগুলো নিয়মিত ব্যবহার করলে আপনার খামারে আল্লাহর রহমতে তেমন কোনো প্রবলেম আসার কথা না। এই ওষুধগুলো ব্যবহার করছি আমি।
ডিমের মুরগিকে এগুলো আপনার নিয়মিত ব্যবহার করবেন, করলে আপনার মুরগিগুলো ডিম পারবে নিয়মিত এবং ডিমের সাইজ ভালো হবে, ডিমের কালার ভালো হবে। আর এইখানে আছে আমার টাইগার মোরগ। এইখানে একটা টাইগার মুরগি আছে, একটা দেশি আর একটা হাইব্রিড মুরগি দেওয়া হয়েছে। খাবার খাচ্ছে। এই হচ্ছে আমার টাইগার মোরগ আরেকটা। মোরগের হাইট মাশাআল্লাহ খুব ভালো। ওর বয়স এখন প্রায় 5 মাস। আর এই মোরগটার বয়স প্রায় 9 মাসের মতো। এই যে দেখেন ওর পায়ে হয়ে গেছে।
তো এই হচ্ছে আমার খামারের অবস্থা। মোটামুটি বলতে গেলে মুরগি মোটামুটি সবগুলোই ভালো আছে। এই খাঁচা থেকে একটা ডিম পেয়েছি আজকেও। তো যে কোনো একটা মুরগি আপনার এই চারটা থেকে যে কোনো একটা মুরগি ডিম পাড়া শুরু করছে। তো কোনটা ডিম পাড়তেছে বুঝতেছি না, কিন্তু পারতেছে যে কোনো একটা। আমার মনে হচ্ছে কালোটা বা এই সাদাটা, দুটার একটা পারতেছে। আর এখানে আমার আরো দুটা বাচ্চা আছে। আর এখানে আমার কিছু বাচ্চা আছে মুরগির। এই বাচ্চাগুলোর বয়স এখন আপনার 14 দিন হবে। আর এগুলো আল্লাহর রহমতে ভালো আছে সবগুলা বাচ্চাই। আর আমার খামারের জন্য সবাই দোয়া করবেন, এভাবে যেন সবগুলো আল্লাহর রহমতে সুস্থ থাকে এবং কারো নজর না লাগে। সো সে অবধি সবাই ভালো থাকবেন আর আমার খামারের জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর এইভাবেই সাথে থাকবেন ইনশাল্লাহ। নতুন নতুন ভিডিও নিয়ে আবারও যুক্ত হবো আপনাদের সাথে। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাবাই।